আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে দোয়া রাখি, আশা রাখছি সবার রোজাই অনেক ভালো কেটেছে। আলহামদুলিল্লাহ, আমাদের রোজা অনেক ভালো কেটেছে। আজকের রোজার ইফতারির আয়োজন নিয়ে আজকের আমার ছোট্ট ভিডিও, আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি ইফতারি রেডি করার আগে আমার ছেলের জন্য আমি যে নুডলস বানিয়ে নিচ্ছিলাম। আমরা সারাদিন রোজা থাকি, তো ও কেন যেন আমাদেরকে খেতে দেখে না, এই জন্য ও ওইরকম খেতে চায় না। তো ওর জন্য আমি কিছুটা নুডলস বানিয়ে নিয়েছি, যে আমাদের দেখা দেখি ও না খেলেও যাতে একটু নুডলসটা খায়। সবজি দিয়ে ডিম দিয়ে একটু নুডলস করে দিয়েছি। আর এদিকে আজকে ইফতারিতে আমি একটু কাটলেট তৈরি করব, নুডলসের সবজি দিয়ে একটা কাটলেট তৈরি করবো। এই কাটলেটটা আমার কাছে ভীষণই পছন্দের, তো এই কাটলেটটাই তৈরি করব। অনেক দিন ধরে এই কাটলেট আমি তৈরি করছি না, তো ভাবলাম আজকে একটু তৈরি করি। আর এই কাটলেটটা খেতে আমার কাছে ভীষণই ভালো লাগে, তো সেজন্যই আসলে কাটলেটটা তৈরি করা। নুডলসের কাটলেটের সম্পূর্ণ রেসিপি একদিন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আপনাদের ইফতারিতে কার কার কীরকম আয়োজন আর কেমন প্রেশার থাকে বলবেন। আমি কিন্তু ইফতারের সব কিছুর আয়োজন আমি করে ফেলি একদম জোহর নামাজের বা আগেই, আসরের আগে আমি সব কিছু এমনিতে মোটামুটি অল্প অল্প করে রেডি করে রেখে দেই। পরে নামাজের পরে আমি যাতে খুব তাড়াতাড়ি সব কিছু করে ফেলি। কাটলেটটা বানানো হয়ে গেলে আমি এগুলোকে একটু ফ্রিজে রেখেছি একটু শক্ত হওয়ার জন্য। আর এদিকে আমি এই যে পেঁয়াজু তৈরি করার, সরি পেঁয়াজু না, কি বলে, আলুর চপ তৈরি করে নিচ্ছি। আলুর চপটা আগে একটু তৈরি করে রাখলে যখন আলুটা বাইন্ডিংটা খুব ভালো হয় তখন বেসনে ভাজতে অনেক সুবিধা হয়। আমার তো কাটলেট আলুর চপ রেডি হয়ে যাওয়ার পরে এখানে আমি বুটটা ভেজে নিচ্ছি আগে আগেই। এটা আসরের আগে আমি শেষ করে ফেলেছি। বুট ভেজে আমি একটা হট পটের মধ্যে রেখে দেই। তাহলে দেখা যায় আমি যতক্ষণ আমার ভালো লাগে ততক্ষণ আমি কাজ করে ফেলি, পরবর্তীতে দেখা যায় যে অনেক সময় ভালো লাগে না। এদিকে আমার বোন আবার সালাদ, পেঁপে এগুলো কেটে নিয়েছে, আর এগুলো একটু ফ্রিজে রাখছে ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আলুর চপ ভেজে নিচ্ছি, কাটলেটগুলো ভেজে নিচ্ছি। আর আমি একটা আপেলের জুস তৈরি করব। আসলে আপেলটা তেমন একটা মিষ্টি পড়ে নাই, যার কারণে তেমন কেউ খাচ্ছে না, তাই আমি ভাবলাম একটু জুস করি, মোটামুটি খাওয়া হয়ে যাবে। তো আপেলের জুসটা বেশ ভালোই হয়েছিল আলহামদুলিল্লাহ, মোটামুটি। তো এদিকে আবার কিছুটা পাকোড়া তৈরি করছি পেঁয়াজ আর বাঁধাকপি দিয়ে। এই পাকোড়াটা আসলে আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, তাই কিছুটা পাকোড়াও তৈরি করে নিয়েছি। আর এই পাকোড়াটা কিন্তু, বাঁধাকপির পাকোড়া কিন্তু খেতে আসলে অনেক মজা, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। হ্যাঁ, তো এই তো আমাদের ইফতারির আয়োজন সম্পূর্ণ রেডি হয়ে গেছে, সবাই সব কিছু রেডি করে নিয়ে বসে পড়েছি। এই তো পেঁয়াজু, আলুর চপ, পাকোড়া, কাটলেট, ফল, আঙুর ফল, কলা, পেঁপে, নুডলস, সালাদ, বোট, এই তো। আবার সেহরির জন্য টমেটোর ভর্তা করবো, আর মাছগুলো ভেজে নিয়েছি, সেহরির পরে রান্না করে ফেলবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।